আড়ং বাংলাদেশের একটি স্বনামধন্য retail chain brand fashion shop. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আড়ংয়ে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে assistant officer, associates officer, quality কন্ট্রোলে নিয়োগটি প্রদান করা হবে। অ্যাসিস্ট্যান্ট অফিসার, অ্যাসোসিয়েটস অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে, আরএমজিজি সেক্টর সিমিলার অর্গানাইজেশনে। টেক্সটাইল এবং গার্মেন্টস প্রোডাক্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি এবং রিপোর্ট রাইটিং স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে follow and maintain standard operating procedures SOP for process and finished product quality as per requirements, conduct 100% inspection of every consignment ensuring color blending test, styling, measurements and all other quality aspects align with the approved sample, conduct inspection of raw materials and accessories according to required standard, identify and address defect proactively, initiating solutions, monitor and make effective decisions at all levels of inspection including inline, pre-final and final stage, frequent visit to vendor factories to ensure quality standards are maintained, conduct root cause analysis and implement preventive action to reduce garments fault defect, perform customers feedback analysis, maintain records of quality reports, statistical reviews and relevant documentation, prepare and present reports and quality metrics, coordinate with the authority of production partners regarding quality improvements, arrange and moderate meeting as needed and per guideline, undertake any other assignments given by the management or team lead. Quality কন্ট্রোলে দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা বলা হয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ফেস্টিভ্যাল বোনাসের সুবিধা, হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্স প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি।
জব লোকেশন হবে মাগুরা, পাবনা এবং শেরপুর জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আড়ংয়ের assistant officer, associates officer, quality control এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 1 মার্চ 2025 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।